আসসালামু আলাইকুম, আমি জ্যোতি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো গুড মর্নিং সবাইকে। সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে গেলাম কিচেন রুমে তোমাদের ভাইয়ার জন্য কফি বানাতে।
হুম হুম
সাথে আমিও একটু কফি খেয়ে নিব, এই জন্য কফিটা বানিয়েই ফেললাম।
বেশি লাল হয়নি।
তো তখন প্রায় ছয়টা বাজে, খুব ভোরে উঠেছি আমরা হাঁটতে যাব বলে।
কফি লাল হবে না।
তো এখানে আর কি কফির সাথে বিস্কিটও খেয়ে নিলাম। তো এরপর দুজন মিলে চলে গেলাম মার্কেটে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
আমরা যখন মার্কেটে যাই তখন এগারোটা থেকে সাড়ে এগারোটা বাজছিল।
আমরা এখন একটু শপিং করতে যাচ্ছি।
আমি, তোমাদের ভাইয়া আর আমার ছোট বোন, আমরা তিনজন মিলে চলে যাচ্ছিলাম মার্কেটে।
তোমাদের ভাইয়া, এই তো আমার বোন, আর আমি ক্যামেরার পিছনে আছি।
তো এখানে এত পরিমাণ রোদ ছিল সেই দিন, প্রচুর পরিমাণে রোদ, যার কারণে আমরা একটা রিক্সাও পাচ্ছিলাম না।
মাজায় হাত দিবা না।
তো সামনে এগিয়ে হাঁটছিলাম অ্যান্ড হাঁটতে হাঁটতে তারপর অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পর একটা রিক্সার দেখা মেলে। তো এখানে আমি উঠে যাচ্ছিলাম, তোমাদের ভাইয়াও সামনে উঠে গেল। তো গল্প করতে করতে অলরেডি মার্কেটে পৌঁছিয়ে গেলাম। মার্কেটে যাওয়ার উদ্দেশ্য ছিল, আমি অনেক দিন যাবৎ ভাবছিলাম একটা হ্যান্ড বিটার কিনবো। আমার হ্যান্ড বিটারটা নষ্ট হয়ে গিয়েছিল, তাই ভাবলাম একটা নতুন কেনা যাক। তো আমার হাতে যে হ্যান্ড বিটারটা দেখছো, আমি এটা নিইনি, আমি জাস্ট দেখছিলাম এটা, বাট আমার এটা কোনোভাবে চয়েস ছিল না। তো আমি যেটা নিয়েছি ওইটা হচ্ছে ব্ল্যাক কালার্স। তো ব্ল্যাক অলওয়েজই আমার ফেভারেট, তো আমি ব্ল্যাকই নিয়েছিলাম। আর আমার হাতেরটার থেকে একটু বেশি ব্র্যান্ডের ওইটা ছিল, ভালো কোয়ালিটিরটাই নিয়েছিলাম। তো এখানে দোকানের এই ভাইয়াটা আমাকে দেখাচ্ছিল যে এইটাও ভালো হবে, তো ওইটা আমি নিই নাই। তো গাইস, যেটা আমার পছন্দ আমি সেইটাই নিই, আর যেটা পছন্দ না সেটা হাজার দামি হইলেও সেটা আমি নিই না, আমার ভালো লাগে না। তো এদিকে আর কি আমার বোন ছিল ক্যামেরাম্যান, তো এই ভিডিওগুলো সব আমার বোনই করছিল। আর এখানে কেকের সব মেডিসিন ছিল, যে মেডিসিনগুলো আমি নিয়ে নিচ্ছিলাম। তো কেকের জন্য সামগ্রী কেনা শেষ করে বের হতেই দেখি অন্যরকম একটা আইসক্রিম। তো এই আইসক্রিম দেখে তোমাদের ভাইয়া বললো যে চলো এই আইসক্রিম আমরা খাই। তো এই জন্য আর কি আমরা এই আইসক্রিমটা খেয়ে দেখছিলাম যে এটা কেমন আইসক্রিম হতে পারে। তো টেস্টি ছিল, মজা ছিল। তো এরপর আবার আমরা মার্কেটে চলে আসলাম তোমাদের ভাইয়ার জন্য কিছু কেনাকাটা করব। গরমে তো আমার কিছুই ভালো লাগছিল না, তোমাদের ভাইয়ার তো চয়েসই হচ্ছিল না, এত পরিমাণে রোদ ছিল, আমার অবস্থা তো খারাপ। এরপর বাসায় আসার পর
ওই যেভাবেই হোক ওই বোতল নিবেই। যদি কাইনবে নি। পাক্কা পাপা পোক্কা।
সাইকেল না দেয় বেজাই।
টায়ার বসে আছে নূর।
আর কিছু না, বাবা চলো।
আমারও আছে।
গাইস, আমরা হাঁটাহাঁটি করতে করতে প্রায় রেল স্টেশনের কাছে চলে আসছি। অনেক দূর থেকে হেঁটে আসছি। গাইস, আজকে আমরা সেই ব্রিজে আসছি যেই ব্রিজে তোমাদের ভাইয়ার সাথে আমার ফার্স্ট দেখা হয়। আমি ওরে বলেছিলাম ওই পাশে বড় একটা ব্রিজ আছে, তোমাদেরকে দেখাচ্ছি। ওই দেখো, সেদিন আমি তোমাদেরকে দেখিয়েছি এই ব্রিজে আসতে বলেছিলাম, সে চলে আসছিল এই ব্রিজে। তা আমি ওই এখান থেকে ও আমাকে হাত দেখিয়েছিল যে এই ব্রিজে চলে আসছে, তারপর সে যায়। তুমি পাঁচ মিনিটের পাঁচ মিনিটও না, তুমি তিরিশ সেকেন্ডের মধ্যে কিভাবে এত দূর থেকে অত দূরে গেলা?
যে দৌড় মারছিলাম, দৌড় দিছিলাম সেই জোরে। আতিক পর ওই দিক দাঁড়াইছিল না, পরে আমি এখান থেকে এক দৌড়,
আমি বলছি যে কি রে, তিরিশ সেকেন্ডের মধ্যে কিভাবে চলে আসছে
সেই জোরে দৌড় মারছি যাটা
এদিক দিয়ে।
খালি রিক্সা মিক্সা খুঁজলাম পাইনি, পরে অমনি চলে গেছি।
তো গাইস, ওই তো ব্রিজ।
তুমি ওখান থেকে হাত তুলছিল। ভ্যানালার শ্বশুর বাড়ির আশা হচ্ছে বাবু
আরে ওটা দাদুর বন্ধু।
দাদুর বন্ধু চিনে
হে হে, ও জন্য তো বললাম যে আব্বুর নাম বলো চিনবি। ও তো ইয়া না,
যদি ধরতে পারি তুমি আমার কয় টাকা দিবা?
না, ধরতে পারলে পাঁচশো নগদ। এটা না
আমি তোমাকে ধরে দেবো, আমি ধরে দেবো।
বেলা সোজা যদি এদিকে আসো দেখতে পাবা কিন্তু অনেক দূর চলে গেছে, অনেক দূর।
ক্যামেরা ধর।
ওই যে ওই যে তাকাও, বেলার ডান দিক তাকাও, ওই যে ওই যে দেখছো এরকম গোসাই গোসাই না কেন এরকম উঠতে থাকে দিন রাত।
না বাবা কিভাবে
কই গেল? ওই যে ওই যে।
গাইস, শালা দুলাভাই মিলে এই দুপুরে ঘুড়ি ওড়াচ্ছে।
আল্লাহ বড় বাবু।
গাছের সুতো বাঁধি না,
পিছনে দেখো
হ্যাঁ, ছুটছে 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 আর ছুটে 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 ছুটে।
ছুটছে ছুটছে না, ছুটছে ছুটে উপরে উঠে গেছে।
গুড্ডি আর উপরে উঠে গেছে, বাতাস যেতে না হয়।
নূর, তোর স্যান্ডেল কই?
বাড়ি
কই
বাতাস যে
কত সুতা চাইলাম দেখাই যায় না গো।
এত সুতা ছেড়েছ, পরে যে ইয়ে হয়ে যাবে। সুতা ঝাড়ো,
উঁচু করে আমি ধরা লাগবে তাহলে।
যেখানে খুশি।
ধরবো না পারবো না আমি, মনে হচ্ছে ঘুড়ি উড়াইনি কোনোদিন।
ওরে আরে আমি তো সব জামা কাপড় উড়ে চলে যাবো। এই যে দেখো এখানে স্রোত হচ্ছে, দেখো ওই দেখো এখানে স্রোত
হুম, কিসের পানি? বৃষ্টির?
মনে হচ্ছে।
গাছগুলাতেও পানি দিতে হবে, যদিও বৃষ্টি হয়েছে।
আমার গাছ কোনটা জানো? ওই যে সাদা কাপড়,
হুম,
এটা ছোট গাছ ছিল, যে বড় হয়েছে।
তুমি খালি যাও তো, ঘুরলে আসে না
আচ্ছা আমার চোখের পাওয়া ঘুমিয়ে আছে। এখানে বিপদে পড়ে গেল।
এই এত সুতা আমি কেমন
বাদ দাও তো, সব ছাড়,
না না, সব ছাড়া যাবে না।
কিছু করে যেও পারো, গাছের সাথে বাইকছে ওই সাথে
ঘূর্ণি কই, ঘূর্ণি কই,
কই রে, আমি তো ঘুড়ি মুড়ি দেখি না।
নিচে না উপরে?
উপরে
যে সূর্য তাপ।
উপরে ওই যে এই উপরে
এই এত সুতা ছাড়ছে ঘুরে দেখাই যায় না।
কই রে,
ওই যে ওই যে ওই যে ওই
সিটি পাঠাই দাও,
না ছিটি পাঠিয়ে সব সুতো ছেড়ে দিবি। কি কি চিঠি পাঠাবা?
নিচে এখন যাওয়ার দরকার নেই।
কাউকে লিখে দাও, I love you লিখে বলবে কি যে ও মাই গড সুতা আছে আছে
দুপুরে খাওয়া দাওয়া বাদ দিয়ে এরা সবাই ছাদে।
এ পাশে যাচ্ছে বুদ্ধি, এ পাশে যাচ্ছে,
লাইভ করো, লাইভ। হ্যাঁ
এ পাশে। আমি আমি তোমার হাত দেখাচ্ছি।
দেও
দেখো
সব সুতা ছিড়বা, পরে জুড়তে পারবা।
করবো না, ছেড়ে দাও না না।
হ্যাঁ, সুতার টান নাই বাবা। গুড্ডি কই গো?
ওই যে কত দূর গেছে দেখছো?
এত ছাড়ছো পারবা?
ধরো কেন তুমি সাইডে নাও এরকম। কত দূর দেখছো, দেখাই যাচ্ছে না। আম্মুকে ডাক দাও।
যেন পদর জীবন সার্থক হয়ে গেল।
গাইস, শালা শালি নিয়ে দোকানে ঢুকেছে, আর এদিকে প্রচুর পরিমাণে মেঘ ডাকছে, বৃষ্টি, মানে এমন একটা অবস্থা, বাড়ি পর্যন্ত যেতে পারবো কিনা জানি না। তো গাইস, এরপর তোমাদের ভাইয়া আর আমি মিলে দুইজন হাঁটা শুরু করলাম এবং আমার বোনকে বললাম তুমি ক্যামেরা ধরো। খুব তাড়াতাড়ি করছিলাম কারণ বৃষ্টি চলে আসছিল, অলরেডি বৃষ্টি পড়া শুরু হয়ে গিয়েছে। আমরা তো প্রায় শেষে এসে দৌড়াইতে লেগেছি যে এত জোরে বৃষ্টি চলে আসছিল।